শুভ সন্ধ্যা, আশা করছি সবাই ভালো আছেন। Popys World-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সন্ধ্যার সময়টাতে আমরা একটু নুডলস রান্না করব। তো এটা হচ্ছে থাই নুডলস। তো এটা একটু চ্যাপটা টাইপের নুডলসটা, খেতে খুবই সুস্বাদু। তো এই নুডলসটা একটু সিদ্ধ হতে সময় লাগে।
আজকে এই থাই নুডলসটা রান্না করব আমরা চিকেন দিয়ে। চিকেন সাথে ভেজিটেবলসও রয়েছে। তো আমরা এই থাই নুডলসটা চিকেন দিয়ে কিভাবে রান্না করছি সেটাই আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আমাদের কাছে খুবই ভালো লেগেছে থাই নুডলসটা, যদিও একটু আনকমন, একটু চ্যাপটা টাইপের, তো এটা খুবই খুবই ভালো লেগেছে। তো সিদ্ধ হতে যদিও একটু সময় লাগে, তো আমাদের নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডা জল দিয়ে এটা খুব সুন্দর করে আমরা একটু ক্লিন করে নেব, আঠালো ভাবটা যেন না থাকে। আর এই পাশে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। তো আমরা আসলে রান্নাটা বসিয়েছি একটু বিকেল বিকেল, প্রায় সন্ধ্যা ছুঁই ছুঁই অবস্থাতে, বাহিরে একটু অন্ধকারচ্ছন্ন হয়ে আসছে। এই যে বোনলেস চিকেন আমি ছোট ছোট পিস করে নিয়ে নিয়েছি, আর সাথে তো মশলা রয়েছে, যেহেতু চিকেন দিব সেই জন্য একটু মশলাটা আমি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সিদ্ধ করা নুডলসটা। তো এই সিদ্ধ করা নুডলসটা এখন আমরা একটু রেস্টে রেখে দিয়েছি, তবে অল্প একটু তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো আমাদের ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমরা একটু মশলা অ্যাড করছি চিকেনটার জন্য। ফার্স্টে চিকেন দিয়েছি, তো মশলাটার মধ্যে রয়েছে, আমরা যেহেতু চিকেন অ্যাড করেছি সেই জন্য একটু মরিচের গুঁড়া অ্যাড করেছি, তারপর রসুন রয়েছে, আদা বাটা রয়েছে, এই এগুলো দিয়ে তারপর চিকেনটা খুব সুন্দর করে একটু ভেজে নেব। এটা হচ্ছে সন্ধ্যার একটা সময়টাতে পড়েছে। তো চিকেনটা একটু ভেজে নেওয়ার পর পর আমরা অ্যাড করে দিয়েছি একটা আলু কুচি করে দিয়েছি। আমার কাছে আলুটা খুবই ভালো লাগে, তো আলু কুচির সাথে আবার আমরা একটু পুঁই শাক অ্যাড করে দিয়েছি। স্বাদের আসলে ভিন্নতা থাকতেই হবে এমন একটা ব্যাপার রয়েছে। তো পুঁই শাকের ফ্লেভারে, চিকেনের ফ্লেভারে আজকের এই নুডলস আইটেমটি কিন্তু দুর্দান্ত হয়েছে। যদি আপনারা কেউ পুঁই শাক দিয়ে নুডলস না খেয়ে থাকেন, একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই টেস্টি একটা ভেজিটেবলস। এটার খুব সুঘ্রাণ রয়েছে, এই সুঘ্রাণে আসলে নুডলস আইটেমটা খুবই ভালো লাগে। তো ভালো করে একটু ভেজে নিয়েছি আমরা। আজকের এই ইভিনিং টাইমে আমাদের এই আইটেমটা খুব ভালোভাবেই আসলে জমে উঠেছে। তো আজকের ভিডিওটি আসলে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Popys World-এর সাথে থাকার জন্য।
আমার এই রান্না করে নতুন রান্না করে একটু লাইটের প্রবলেম রয়েছে, তো এটাও একটু রিমুভ করার চেষ্টা করছি। ধীরে ধীরে আশা করছি হয়ে যাবে। এই যে খুব সুন্দর করে আমরা আসলে সবাই মিলে খুব এনজয় করে আজকের এই ইভিনিংটাকে খুবই মেমোরেবল করে তুলেছি। তো সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা পপিস ওয়ার্ল্ডের সাথেই থাকুন।